একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। শোনো না ও মুমিন মুমিনা, শোনো না ও মুমিন মুমিনা। মা ফাতিমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতিমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতিমা ছুটে ছুটে, মা ফাতিমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল একে গায়, দয়ার নবী ঘরে ফিরে দেখিল একে গায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আল্লাহ রাসূল দরজার সামনে দাঁড়িয়ে বলেন, খাদিজা, ও খাদিজা, তোমার দরজার সামনে দাঁড়ালে যে তুমি দরজা খুলে দিতে, আজ তোমার কি হলো? ও খাদিজা, আমি গরিব নবী, তোমাকে ভালো মন্দ খেতে দিতে পারি না, কাপড় চোপড় দিতে পারি না, আমি গরিব, আমার কাছে থাকতে কি তোমার কষ্ট হচ্ছে? খাদিজা তুমি কাঁদো কেন, কি হয়েছে? দরজাটা খুলে দাও খাদিজা, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে। নবী বিনয়ের সঙ্গে খাদিজাকে কি বলছে, কই লিখছে শোনো। দয়ার নবী বলল এবারে ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার, ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবার, ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে, হা হা হা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গাও, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
এতক্ষণ পরে খাদিজা এবার আওয়াজ দিলেন, ভিতর থেকে কান্না সুরে আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দরজা আমি খুলতে পারি, but one condition, আমার একটা শর্ত যে আপনার পূরণ করতে হবে। নবী আমার ভেবে অবাক হয়ে যায়, না জানি খাদিজা কি চাইবে আমার কাছে। আহারে, আমি তো গরিব নবী, কি দেবো আমি তোমাকে, দেওয়ার মতো তো আমার কিছু নাই। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কথা দিতে হবে যে আপনি আমার সব দাবি পূরণ করবেন। নবী আমার কথা দিলেন, খাদিজা চিন্তা করো না। ও খাদিজা, তুমি হলে আমার দুঃখের সময়ের সাথী। খাদিজা, তুমি যা চাইবে আমি নবী তোমাকে তাই দেব। বিশ্ব নবী ওয়াদা করলেন। এবার খাদিজা সেজদারত অবস্থায় ঝরঝর করে কাঁদছে, আর খাদিজা নবীর কাছে কি ওয়াদা দিচ্ছে, কি প্রমিস করাচ্ছে, কি চাইছে, খাদিজার শব্দগুলো বলছে, কি বলছে?
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাপড়, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন।
মুনকার নকির আসবে যখন আমার কবরে, ইয়া রাসূলুল্লাহ,
মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার, দুনিয়ার কেনা কোনো কাফন দিয়ে যেন আমার কাফন না করানো হয়, আপনার গায়ের জামা দিয়ে, আপনার গায়ের পিরহান দিয়ে আমার কাফন পরাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমি খাদিজা আমাকে রাখা হবে, ওই কবরে আমাকে রাখার আগে আপনি আমার কবরের ভিতরে একটু গড়াগড়িয়ে দিয়ে দেবেন, যেন আপনার গায়ের গন্ধ আমার কবরের ভিতরে মিশে যায়। তিন নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যখন আমাকে সবাই কবর দিয়ে চলে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন বাড়ি যাবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, কারণ আমি খাদিজা যদি মুনকার নাকিরের ফেরেশতাদের দেখে যদি ভয় পেয়ে আমার প্রশ্নের উত্তর যদি ভুলে যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাদিজা আমার একটু তালকিন করে সাহস যোগাবেন, যাতে করে মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি সঠিক সঠিক দিতে পারি। বিশ্বনবী বললেন, ও আমার খাদিজা, ও বিবি খাদিজা, যদি তুমি আমার আগে চলে যাও, আমি তোমার সব চাওয়া পাওয়া পূরণ করব। রাত গড়ালো, দিন গড়ালো, বছর শেষ হলো, হাজরতে খাদিজাতুল কুবরা আল্লাহ রসুলকে ছেড়ে, সবাইকে ছেড়ে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। বিশ্বনবী একের পর এক সব শর্ত পূরণ করছে। লাস্ট যখন শর্ত পূরণ করবে, আমি একটু হাতটা উঁচু করবো, সুবহানাল্লাহ হবে তো ইনশাআল্লাহ? এই হবে তো ইনশাআল্লাহ। খাদিজা যখন ইন্তেকাল করলেন, নবী কি করেছে কবি লিখছে শোনো।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলতে ইচ্ছা করলো না সুবহানাল্লাহ? খাদিজার কান্না আল্লাহ এত পছন্দ হয়েছে, খাদিজার কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব কে দিয়েছে? খাদিজাকে দিতে হয়নি। নবী আমার দাঁড়িয়ে আছেন কবরের পাশে, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ছে। হযরতে ফারিস্তা জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে আপনি ভুলতে পারছেন না, আপনি বাড়ি চলে যান। বলে, না, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম তার মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি একটু উপর থেকে বলে দেবো।
আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খাদিজার প্রশ্নের জবাব বলে দেবেন?
ফারিস্তারা শুধু কবর এসেছে, মান রব্বুকা বলেছে, আল্লাহ বলেছে, এই ফারিস্তারা, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না, খাদিজা আমার কি পরিচয় দেবে, আমি খাদিজার পরিচয় দিচ্ছি, ও হলো আমার প্রিয় বান্দি, ওকে ঘুমাতে দাও, ডিস্টার্ব করো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কেঁদেছে নবীর স্ত্রী হয়েও, নবীর স্ত্রী হয়েও, মা ফাতেমার মা হয়েও, হাসান হোসেনের নানি হয়েও সে কবরকে এত ভয় পেয়ে কেঁদেছে। আমি আপনি কে হে? আমাকে আপনাকে কাঁদতে হবে না, কবরকে ভয় পেতে হবে না। যখন গুনাহ করতে মন চাইবে একবার ভাববেন যে আমার তো কবরে যাওয়া লাগবে, আমার যে হিসেব দেওয়া লাগবে, কি হিসাব দেবো আমি? দেখবেন গুনাহ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। তাই শেষ কথায় কবি লিখছে,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। Saifuddin amini নেই করো সেই কবরের ভয়, Saifuddin amini নেই করো সেই কবরের ভয়, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গো, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গো, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। শোনো না ও মুমিন মুমিনা।